কি জানি হবে কি না, হলদে হলদে হয়ে গেছে, পিওর তলায় লেগে লেগে যাবে, হয়ে গেছে। এটার মধ্যে ভেজাল আছে কি নেই, ভেজাল থাকলে কি হয়, ভেজাল না থাকলে কি হয়, অসাধারণ। রাধে রাধে। নমস্কার বন্ধুরা, অহনা অপরেশ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বহুদিন ধরে ভিডিও দিতে পারি না, খুবই কাজের মধ্যে ব্যস্ত আছি, ফ্যামিলিগত কাজে বা বিভিন্ন রকম কাজে। আমি আপনাদেরকে বেশ কয়েকটা ভিডিও আগে বলেছিলাম যে আমি একটা সাইডে একটা অন্য কাজে ব্যস্ত হয়েছি, এটা ব্যবসা বলুন বা যেটাই বলুন, তো তার জন্যে আমি ভিডিও করার জন্য সময় পাই না। তো আজকে এখন বাজে রাত্রি প্রায় 11:15। অহনা অপরেশ আর আমার গিন্নি ওরা শুয়ে পড়েছে খেয়ে দিয়ে। অহনা অপরেশ তো পুরো মাঝ রাত্রি এখন। যাই হোক, তো আমি আজকে গিয়েছিলাম একটা জায়গায়, সেটা হচ্ছে কৃষ্ণনগর সাইডে। তো গরুর দুধ থেকে ক্রিম বার করা হয় মেশিনের মাধ্যম দিয়ে, সে ক্রিম আনতে। এই দেখুন সে ক্রিম। তো আমি এই ক্রিমটা থেকে এখন যেটা বানাতে চলেছি, দেখুন সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। এবার আপনারাও শিখতে পারবেন জিনিসটা, যারা না জানেন। এই ক্রিমটা তো এইদিকে কোথাও পাবো না, একমাত্র কিছু জায়গায় পাওয়া যায় আর কি। তো এই ক্রিমটা দেখে কি করব আশা করি বুঝতেই পেরেছেন, বলেই দিই। এটা ক্রিমটা এটার মধ্যে ঢালি, কড়াটার মধ্যে, কড়াটা একদম পরিষ্কার করা, এই যে পরিষ্কার করা। ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে, আমি কেটে কেটে দেখাবো, ঠিক আছে? আপনাদের ধৈর্য ধরবে না। হ্যাঁ, এই ক্রিমটা আজকে কিনে নিচ্ছি, 1 কেজি ক্রিম আছে, ঠিক আছে? এই যে ক্রিমটা ঢেলে দিই, কি জানি হবে কি না, কি জানি উতলে যাবে না তো। এই কড়াটা একটু খালি রাখতে হবে, নাহলে উতলে যাবে। যাও, এটা সব ঢালা হয়ে গেছে, পুরো কেকে উকে ঢেলে নিলাম। এবারে ওভেনটা ধরিয়ে দিই, ঠিক আছে? এই ধরিয়ে দেওয়ার পর আর এখান থেকে নড়তে পারবো না, ওই জন্য ভিডিওটা কাটতে পারবো কি পারবো না আমি বুঝতে পারছি না, ঠিক আছে? আর নড়াতে পারবো না। এটা দিয়ে যেটা করব হচ্ছে ঘি তৈরি করবো। আজকে ফার্স্ট টাইম আমি সর দিয়ে ঘি তৈরি করেছি, কিন্তু এটা ক্রিমের ঘি, যার জন্য ক্রিমটা এখানে পাওয়া যায় না বলে আমি ওই দিক থেকে নিয়ে এসেছি। তো আমি একটা এক্সপেরিমেন্ট করতে চাইছি যে 1 কেজি ক্রিমে কতটা ঘি বেরোয়, ঘিটা কেমন হচ্ছে না হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে। কারণ কিছুদিন পরেই আপনারা হয়তো ফেসবুকে পাবেন আমি যে বিজনেসটা শুরু করছি, সেটা হচ্ছে চারিদিকে সবই তো ভেজাল, 2 নম্বরই, এটা মেশায় ওটা মেশায় সেটা মেশায়। তো আমি নিজে করে দেখতে চাইছি জিনিসটা কীরকম হয়, যে আমি যে জিনিসটা নিয়ে আসছি যেখান থেকে, সেটা সত্যি আমি কতটা ঠিকঠাক করতে পারছি, ঠিক আছে? তো তার জন্যে আমার এটা এক্সপেরিমেন্ট করা। ওই জন্য রাত অনেক হয়ে গেছে, ওরা শুয়ে পড়েছে, তো আমি এখন ওভেনটা ধরিয়ে দিই।
প্রথমে একটু জোরে দিয়ে জ্বলুক, তারপরে কন্টিনিউ নাড়াতে হবে। যাই হোক, আপনাদের সাথে রিভিলই করে দিই, এটা আমি তৈরি করছি ঘি, গাওয়া ঘি। দেখা যাক কী হয়, সঙ্গে থাকুন, স্কিপ করবে না, দেখুন। আমি কেটে কেটে হয়তো দেখাবো, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে তো, তার জন্যে। তো কিছুটা জাল হোক, জাল হওয়ার পরে তারপর আপনাদের দেখাবো, কিন্তু তখন জানি না ভিডিওটা কী করতে হবে, ঠিক আছে? চলুন, গরম হোক। এই দেখুন, এখন বাজে রাত্রি 11টা 20, মানে 5 মিনিট আগে ঢেলেছি। এই দেখুন, ঘড়িটা হাতে পড়ে নিই, নাহলে পড়ার টাইম পাবো না। দেখি কত সময় লাগে, শুনেছি ঘন্টাখানিক তো লাগবে। এই দুধ ফুটে এসছে, এই যে বীজ বীজ করে ফুটছে, দেখেছেন? এই আমাকে নাড়াতে হবে, নাহলে উতলে যাবে। বেশ ঘন, খুব ঘন কিন্তু। শুনেছি কন্টিনিউ নাড়াতে হবে, নাহলে উতলে পড়ে যাবে। কন্টিনিউ, মানে সামাল দেওয়া যায় না। চলুন এখন একটু কেটে দিই ভিডিওটা, একটু জাল হয়ে যাক, তারপর পরে দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখুন, দুধটা এইটা কিরম, ক্রিমটা কিরম উতলে উতলে যাচ্ছে। কন্টিনিউ নাড়াতে হবে, নাহলেই পড়ে যাবে। কন্টিনিউ, বুঝতে পারছেন কিনা জানি না। এই দেখুন উতলে উতলে যাচ্ছে, একটু এদিক ওদিক হলেই পড়ে যাবে। কমিয়ে দিয়েছি কিন্তু, একদম কমিয়ে দিয়েছি। এটা আজকে আমার একটা হেভি একটা এক্সপেরিমেন্ট হবে। শিখতে তো অসুবিধা কিছু নেই। অল্প অল্প কিন্তু তেল ছেড়েছে, জানেন তো বন্ধুরা। এই যে আমি বুঝতে, আপনারা হয়তো ক্যামেরাতে ভিডিওতে বুঝতে পারছেন না, আমি খুলতে পারছি না। আমি মানে এদিকে যদি ক্যামেরার দিকে যাই তাহলে উতলে যেতে পারে। দাঁড়ান তাও দেখাচ্ছি। এই দেখুন হলদে হলদে হয়ে এসছে। এই দেখুন, বুঝতে পারছেন? ওই দেখুন তেল তেল ভাসছে, এই যে এই যে এই যে এই যে হলদে হলদে তেল তেল ভাসছে। এটা দিয়ে করব হচ্ছে গাওয়া ঘি। দেখা যাক, সবাই পিওর পিওর বলে, সবাই বলে মিক্সড, এটাই মিক্সড, ওটা এটা দেখি আমি একটা এক্সপেরিমেন্ট করে। তা আমি তো এর মধ্যে আর তো কিছু দেবো না, সেটার জন্যই আমি এক্সপেরিমেন্ট করছি। দেখুন বন্ধুরা কিরম ফুটছে, আস্তে আস্তে হলদে হচ্ছে, ঘন হয়ে যাচ্ছে। রাধে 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 রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। কিন্তু এইটা ভগবানকে দেওয়া যাবে না, তার কারণ আমার এই পাত্রগুলো কোনোটাই মানে ওরম নিরামিষ নয়, বুঝতে পেরেছেন তো? আমি একটা এক্সপেরিমেন্টের জন্যই করছি তো, তারপরে পরে দেখব। এটা আমার ওভেন টোভেন কোনো কিছুই নিরামিষ নয়, এটা আমরা নিজেরা খেয়ে নেব, কেউ যদি চায় দিয়ে দেবো, বিক্রি করে দেবো। আমার গিন্নি ঠিকই বলেছে ঘন্টাখানিক টাইম লাগবে। যেখান থেকে ক্রিম এনেছি ওরা বলছে 20-25 মিনিটে হয়ে যাবে। আসলে ওরা করে তো হেভি জালে করে তো, আমি তো সামলাতে পারবো না, তার জন্য আমি মিটি মিটি জালে করছি। এই দেখুন এটা এইরকম অবস্থা দাঁড়িয়েছে, দেখুন এই দেখুন আমি এটা জোরে দিচ্ছি, দেখুন কি হচ্ছে। এই যে জোরে দিয়েছি, এই তেল ছাড়ছে আস্তে আস্তে করে, তেল যাবে, তেল বাদে ঘিটা ছাড়ছে, এর মধ্যে ফ্যাটটা ছাড়ছে। এখন বাজে কিন্তু এই যে 12টা বাজে 10 মিনিট বাকি, আমি 11:15টায় চাপিয়েছি। দেখুন এই আপনাদের একটু কাছে নিয়ে দেখাই, এই দেখুন হলদে হলদে হয়ে গেছে। মানে এবারে আস্তে আস্তে করে তখনই ছেড়ে দিচ্ছে তেল, এই এবারে জাল দিয়ে এটা শুকোবে, শুকিয়ে ওই ইয়ে কালারটা আসবে, ব্রাউন কালারটা আসবে। এই দেখুন আমি যদি জোর দিই তলায় লেগে যাবে, এই যে আমি জোর দিয়েছি কিন্তু। এইবারে ঘিয়ের গন্ধ বেরোচ্ছে। এই দেখুন বন্ধুরা, দেখুন, এই দেখুন, এই দেখুন ঘি ছেড়ে দিচ্ছে, এই দেখুন, এই দেখুন, এইবারে ঘিয়ের গন্ধ বেরিয়ে গেছে। আহ, এই দেখুন, দেখতে পেয়েছেন? এই দেখুন, এই দেখুন, এই যে ঘি ছাড়ছে, এই তলায় লেগে লেগে যাচ্ছে। এবারে দেখুন বন্ধুরা কিরম ঘি ছেড়ে দিয়েছে, এই দেখুন। তার মানে লাগলো এখন 45 মিনিট, এখনও 15 মিনিট লাগবে। এই দেখুন পুরো গাওয়া ঘি, এই যে পুরো ঘি। শ্বশুরবাড়িতে আমি সর দিয়ে মাখন তুলে আমি করেছিলাম, কিন্তু ঘিটাকে শ্বশুরমশাই জাল দিয়েছিল, জালটা আমি দিইনি। আর এই প্রথম জাল দিলাম। তৈরি হচ্ছে একদম পিওর খাঁটি গাওয়া ঘি, পিওর গাওয়া ঘি, এর মধ্যে কিচ্ছু নেই, শুধু ক্রিমটা রয়েছে, দুধের ক্রিম, আর কিচ্ছু নেই। আপনারা তো সব দেখলেন। এখন একটু ভিডিওটা বন্ধ করে দিই, আবার পরে দেখাচ্ছি, কেন অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে। বন্ধুরা দেখুন, এই সেই সাদা সাদা যে দানাগুলো ছিল, মানে সাদা সাদা যেই সরের ব্যাপারটা ছিল ক্রিমের, সেটা দেখুন একদম মিহি হতে চলেছে। এবারে এটা থেকে বেরোবে চাচি, এটা তলায় কিছুটা লাগবে, লেগে পুড়ে চাচি হবে আর ঘি হয়ে যাবে। ঘি অলরেডি হয়েছে, দেরি আছে এখনও, মানে আর একটু বেশি জাল দিতে হবে। যত জাল দেওয়া যাবে তত লংজিভিটি বেশি হবে, টিকবে ভালো। এটাও খাওয়া যাবে, এই সাদাগুলো মিশে পুড়ে পুড়ে যাবে, কালচে কালচে হয়ে যাবে, চাচি হয়ে যাবে। এই দেখুন কেমন হয়েছে, দেখেছেন, দেখতে পাচ্ছেন? এই দেখুন, আর একটু বাকি। এই দেখুন, সে মনে হচ্ছে যেন সে রস জাল দেওয়া হচ্ছে। দেখুন দানাগুলো দেখুন একদম ইয়ে হয়ে আসছে, এগুলো চাচি হয়ে যাবে, পুড়ে পুড়ে যাবে, তলায় লেগে লেগে যাবে। তবে আমি কন্টিনিউ নাড়ছি তো এখনও পর্যন্ত লাগেনি, এখনও ফ্রেশ আছে, এই এখনও পর্যন্ত লাগেনি। বন্ধুরা এইবারে যা সুন্দর ঘ্রাণ বেরিয়েছে না, দারুণ, এটা আপনাদের বলে বোঝাতে পারছি না, কারণ ভিডিওর মাধ্যম দিয়ে তো আর এই ঘ্রাণটাকে বোঝানো যায় না। সুন্দর গন্ধ বেরিয়েছে একদম, খুব সুন্দর। এই দেখুন ওগুলো মোটামুটি একদম পুড়ে গেছে, কিন্তু তলায় লাগেনি এখন, আমি লাগিয়ে দিইনি। চাচি হবে এবারে, চাচি হয়ে এসছে। আমি একটু বেশি জাল দেবো, কেমন একটু কড়া পাক করবো। হেভি সুন্দর গন্ধ বেরিয়েছে, হেভি সুন্দর, এ বলে বোঝাতে পারবো না। আশেপাশের লোক যদি জেগে থাকতো না সব গন্ধ পেয়ে যেত। তলায় এখনো লাগেনি। হেভি। 12:15 বেজে গেছে কিন্তু, 12:15 বাজে, এরকম 1 ঘন্টা লাগলো, এখনো কিছু সময় লাগবে। প্রথমে একবার উদলায় আর লাস্টের দিকে একবার উদলায়। এই চাচি বেশি বেশি উঠছে, ওখান থেকে দেখাতে পারছি না, ক্লোজ করে আমি দেখাতে গেলে না মোবাইলটা ধরতে হবে তো পুড়ে যাবে, বুঝতে পেরেছেন তো? আমি ওই জন্যে এবারে খুব সমস্যা পড়ে গেছি। আর তো ইয়ে করতে পারবো না, পুরো উদলাচ্ছে, বুঝতে পারছেন বন্ধুরা? দাঁড়ান দেখাচ্ছি, কিছু নেই। এই দেখুন, এই দেখুন উদলে উদলে যাচ্ছে। এই যে চাচি বেরিয়ে গেছে, দেখেছেন? চাচি হচ্ছে, এই যে পুরো পুরো চাচি, হ্যাঁ তলায় লেগে যাচ্ছে। এই দেখুন হয়ে গেছে ঘি। এবারে খানিকক্ষণ থাক, একটুখানি হোক, তারপর ছেঁকবো এবারে। এই যে বন্ধুরা দেখুন, এরকম ব্রাউন ব্রাউন কালার হয়েছে, দেখুন। এটা কড়া জাল দিচ্ছি বলে, যদি হালকা জাল রাখতাম তাহলে একটু হলদে হলদে ভাব থাকতো, কিন্তু ঘিটা টিকবে না। কিন্তু এই ঘিটা অনেক দিন টিকবে। এই দেখেছেন, সামনে থাকলে না বন্ধুরা আপনাদের ঘ্রাণে না ও একদম প্রাণ জুড়ে যেত একদম পুরো। এই দেখুন, এই দেখুন, এই যে একদম পিওর গাওয়া ঘি, এই যে কোনো ভেজাল নেই, কিচ্ছু নেই, দেখুন পিওর। তো বন্ধুরা এই হচ্ছে আজকে আমার লাইফের ফার্স্ট টাইম ঘি তৈরি। সো এটাও আপনাদের সাথে শেয়ার করলাম, হেভি একটা এক্সপিরিয়েন্স হলো। তো দেখা যাক, এরপরে শিখবো, শিখলে কিরম দাঁড়ায়। সবাই কি বলে, এটার মধ্যে এই পাইল দেওয়া আছে, ওটার মধ্যে পাইল দেওয়া আছে। হ্যাঁ, নিশ্চয়ই দেওয়া থাকে, একদম 100%। আমি যেখান থেকে দুধের ক্রিমটা কিনে নিয়ে এসেছি, যেখান থেকে, যে দোকান থেকে, সেই দোকানে ঘি বিক্রি হচ্ছে। ওরা বলছে একদম পিওর ঘি। আমি গন্ধ শুকলাম, হেবি সুন্দর গন্ধ। ট্রেনে আস্তে আস্তে ঘিটা, আমি ছোট ঘি নিয়েছি, 100 নিচ্ছি না, তাও 50 নিয়েছি। ট্রেনে আস্তে আস্তে ঘিটা, এটা ব্যাগটা কাত হয়ে গেছে, এই কৌটোটা এরকম কাত হয়ে গেছে। হওয়ার পরে দেখছি তলায়, উনি বলছে ঘিয়ের হচ্ছে এই হচ্ছে দানা। হ্যাঁ, তারপরে ঘিটা তলায় দেখছি পুরো সুজি। আর দেখেছেন ঘি এরম হয়, কড়া কম পাকের। আমি যেটা করলাম, যেটা ব্রাউন দেখলেন কালারটা কালচে কালচে, এটা হচ্ছে কড়া পাক, মানে বেশি জাল দিয়েছে আর কি। বেশি জাল দিলে অনেকদিন টেকে, ঘিয়ের সেন্টটাও ভালো হয়। আর এইটা হচ্ছে মানে পাক বেশি দেয়নি, মানে জাল বেশি দেয়নি। জাল বেশি না দিলে কী হবে, পরতায় পোষাবে, জাল দিলে উপে যায়, এটা উপে যায়। যেমন আমারটা বেরোলো 438 গ্রাম, আর ওরা বলছে জাল দিলে বেরোবে 500 গ্রাম, ঠিক আছে? কম জাল দিয়েছে, টিকবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে, দেখবেন এই দেখুন, দেখতে পাচ্ছেন তলায় সুজি, ঘিয়ের মধ্যে সুজি দিয়েছে। আমি শুনেছি, কিন্তু করে এইটা পুরো প্রমাণ করলাম, সুজি এবং তেল, আর এবং এর মধ্যে দেওয়া আছে মোস্ট প্রবাবলি সিনথেটিক একরকম সেন্ট কিনতে পাওয়া যায়, ঘিয়ের সেন্ট, ঠিক আছে? এবারে হাতে দিলে, আপনাদের হাতে দিলেও আপনারা মানে দারুণ গন্ধ পাবেন, একদম হেভি সুন্দর গন্ধ। তারপরে যা নেই। তো এই হচ্ছে বাইরের ভেজাল। একটা প্রকৃত ঘি বিক্রি করতে গেলে ঘিয়ের দাম হবে মিনিমাম 1000 টাকা, 900 থেকে 1000 টাকা হলে তবেই পোষাবে। আমি তো নিয়ে জাল দিয়ে দেখলাম, এটা প্রমাণ করলাম, ঠিক আছে? তো এই হচ্ছে আপনাদেরকে দেখালাম প্রমাণ। আপনারা নিজেরাই বাজারে যে এত ঘি দেখেন না, দেখে জাজ করে নেবেন। এবারে কী জাজ করবেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আমি একদম এটা নিয়ে তো আমি এক্সপেরিমেন্ট চালাচ্ছি, কোথা দিয়ে কি হয়। তো আমি একটা যে ঘিটা আনছি বসিরহাট থেকে, এটা নো ডাউট ভালো। এটা আমি মার্কেটে বিক্রি করব। অলরেডি কয়েকদিন আগে থেকেই শুরু করে দিচ্ছি বিক্রি, 1-1.5 মাস হয়েছে। তো আমি নিজে একটা এক্সপেরিমেন্ট করলাম যে নিজে কি করে করা যায়, কারণ আমাকে তো যাচাই করতে হবে যে এটার মধ্যে ভেজাল আছে কি নেই, ভেজাল থাকলে কি হয়, ভেজাল না থাকলে কি হয়। কারণ আমার একটা কথা হচ্ছে, আমি মানুষকে খাওয়াবো একদম 1 নম্বর কোয়ালিটি, এর মধ্যে যেন কোনো মিক্স না থাকে। এটাই আমার কি বলবো মানে শখ। আপনারা নিতে পারেন। এবারে ওরা তো কারিগর, ওরা প্রসেসটা জানে কিভাবে জালটা কিভাবে কি দিলে না দিলে ওরা জানে। আর আমি তো বাড়িতে প্রত্যক্ষ করলাম। তো আমি ওই ঘিটা আনি, ভীষণ ভালো ঘি, অসাধারণ ঘি। তো আপনাদের লাগলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এরপরে তো একটু আগে বলে দিলাম, ফেসবুকে দেবো, ইউটিউবে দেবো, ফোন নাম্বার দিয়ে দেবো, কোথায় কবে কোন জায়গাটায় আমি এই ঘিটা নিয়ে যাব, আপনারা আমার সাথে যোগাযোগ করে কালেক্ট করে নিতে পারেন। ঘিয়ের ধর্ম তো জমবে, ঘিয়ের ধর্ম জমবে, কিন্তু একটু হালকা হিট লাগলে গলে যাবে। তো বন্ধুরা, এবারে শিখবো আমি এই টিফিন ক্যানটা মানে টিফিন can বলতে এই ক্যানটা আমি মেপে নিয়ে এসেছি, মনে রাখার জন্য বললাম 247 গ্রাম হয়েছে। এবারে ঘিটা কত ওজন করে দেখবো কতটা হয়। এখানে এখানে ধরো, দেখো হাতে না লাগে, ওরম না, এরম ধরো, এই যে ন্যাকড়াটা, হ্যাঁ হাতে না পড়ে, ভয় লাগছে। গরম গরম ঢালছি। ওকে ঘুম থেকে ডেকে তুলে নিয়ে আসলাম আমার গিন্নিকে, আমি একটু ধরে দাও, নাহলে বাই চান্স যদি পড়ে যায়, দেখো সাবধান, হাতে না লাগে, নড়াবে না, একটুখানি ধৈর্য ধরো, মশা কামড়াবে হয়তো। এই দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন তো, এই যে তলায় চাচিটা, এটা কড়া জাল দিয়েছি, ঘিটা অনেকদিন টিকবে, যদিও খাওয়া হয়ে যাবে। এই ঘিটা যে পাবে একদম পিওর খাঁটি ঘি পাবে, যে পাবে, এটা আমি বিক্রি করব। এই দেখুন তলায় চাচিটা, এই দেখুন, এই দেখুন, এই হাতে লেগেছে, এই সরে সরে, হাতে জল দাও গিয়ে, হাতে জল দাও গিয়ে, শিখে যাও শিখে যাও শিখে যাও শিখে যাও শিখে যাও। এই এই ন্যাকড়াটা এরকম ধরো, এরকম ধরো ন্যাকড়াটা, ওর হাতে পড়লো একটুখানি, সেঁকতে হবে, চিপসাতে হবে তো, আমি পুরো দেখেছি মেশিনে একদম। দেখো সাবধান, জল দাও, জল দাও, জল দিয়ে হলুদ দাও বা মাজন দাও। এই যে সেঁকছি এই চাচিগুলো। তো বন্ধুরা দেখুন, এই যে আমি ঘিটা সেঁকার পর এই যে এরম দাঁড়ালো, ঘিটার জাল দেওয়ার পর মানে 1 কেজি যেটা ক্রিম জাল দেওয়ার পর আমার ঘিটা দাঁড়ালো এই ক্যানের ওজন মাইনাস টাইনাস করে কত যেন 438 গ্রাম। তা এই দেখুন কিরম কালারটা লাগছে, আমি তো ক্যানের মধ্যে বোঝাতে পারছি না, আমি একটু কাছে গ্লাসে ঢালছি, ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি কিরম কালার। আমি একটু কড়া জাল দিয়েছি, কড়া পাকের। এই দেখুন, এই দেখুন, এটা একদম পিওর গাওয়া ঘি, একদম কড়া পাকের, কিন্তু মানে জালটা বেশি দিয়েছি, আপনাদেরকে বারবারই বলছি যাতে অনেক দিন টেকে। এই দেখুন, আর এই দেখুন এই যে চাচি, এই চাচিটা, এটাকে চাচি বলে, এই চাচিটার মধ্যে একটু চিনি মিশিয়ে মুড়ি দিয়ে খেতে নাকি খুব সুন্দর লাগে, এটা আমি শুনেছি। বন্ধুরা এই হচ্ছে ঘি, আমি এই ক্যানটা থেকে ঢেলে নিলাম, ক্যানের মধ্যে আর একটুখানি রয়েছে, ঠিক আছে, আপনাদেরকে দেখানোর জন্য আমি কাঁচের গ্লাসে ঢাললাম। এটা আরও যদি ফিল্টার করা হয় আরও মানে কালারটা ইয়ে হবে, মানে কি বলবো, এই ব্রাউনটা আরও চলে যাবে। এবারে ন্যাকা দিয়ে তো সেঁকেছি, তো তার জন্যে। তো এই হচ্ছে আজকের ভিডিও, আপনাদেরকে পুরো দেখালাম আর আমিও প্রমাণ করলাম যে গাওয়া ঘি কোনটা, এর মধ্যে কোনো কিচ্ছু মেশানো নেই, কিচ্ছু না। আপনারা তো নিজেই দেখলেন, দেখালাম আর কি, সেই এক্সপেরিমেন্টই করলাম। তো যাকে আজকের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর যারা চ্যানেলে আজকে নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই ঘি আমি পরে আরও ভিডিও করব, আমার ফেসবুকে ছাড়বো, ইউটিউবে ছাড়বো, কোথা থেকে এই ঘি পাবেন না পাবেন সব আমি বিস্তারিত জানিয়ে দেবো। আমাকে একটু গুছিয়ে নিতে দিন ব্যবসাটা। আমি বিভিন্ন জায়গায় আমি ঘি বিক্রি করছি, যারা লোকালে থাকেন আমার সাথে যোগাযোগ করুন, যারা আমার ফোন নাম্বার জানেন যোগাযোগ করুন। একদম সুপার কোয়ালিটির 1 নম্বর ঘি দেবো, এর মধ্যে কোনো ভেজাল নেই। আমি কোনো দু নম্বর, আমি দু নম্বর যেদিন হবে আমি ইয়ে করবো না, ঠিক আছে? তো আমি যেখান থেকে ঘিটা করে নিয়ে আসছি, খুব ভালো ঘি বানাচ্ছে, কোনো চিন্তা নেই। সেই জন্য আমি এক্সপেরিমেন্ট করলাম। এই ঘিটার এখনও একদিন প্রসেসিং লাগবে, দুদিন। এই ঘিটা রাখবো, ঘিটা বসবে, ঘিটা আস্তে আস্তে করে দানা বাঁধবে, দানা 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 হবে তখন, বুঝতে পেরেছেন তো? তো এই হচ্ছে আজকের ভিডিও। তো রাখছি, ভালো থাকবেন, শুভরাত্রি, রাধে রাধে, টাটা।